জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। দেখুন, আমরা জীবনে অনেক ভুল করি এবং এই ভুলের কারণে অনেক ক্ষতিও হয়। তারপর আমরা জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে সেই ক্ষতি থেকে উঠে আসার চেষ্টা করি। আবার অনেকে অনেক চেষ্টার পরও সেই ক্ষতি থেকে উঠতে পারি না, কিন্তু আমরা আমাদের চেষ্টা করেই যাচ্ছি। কিন্তু আজ আপনাদের এমন কিছু ক্ষতির কথা শেয়ার করব যেগুলো স্বাভাবিকভাবে আমাদের চোখে পড়ে না বা আমরা বুঝতেও পারি না। এই বুঝতে না পারার কারণেই আমাদের জীবন ধ্বংস হতে থাকে। আর তাই এই ভিডিওতে এমনই চারটি কথা আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আপনারা কখনো কোনোভাবে কারো সাথে শেয়ার করবেনই না। আর যদি মনের ভুলও এগুলো কারো কাছে শেয়ার করেন তাহলে আপনাদের কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়গুলো আমাদের বাস্তব জীবনের সাথে মিল রেখে শেয়ার করব। আর হ্যাঁ, এই চারটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি চানক্য নীতি থেকে। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আশা করি অনেক কিছুই জানতে পারবেন এই ভিডিও থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার জীবনের এই চারটি কথা সবসময় গোপন রাখতে শিখুন। এই কথাগুলো স্বয়ং চাণক্য বলেছিলেন। নাম্বার 1, নিজের আর্থিক অবস্থার কথা। আপনার কাছে কত টাকা রয়েছে, আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেন, বা বিশেষ করে আপনার ব্যবসায় ক্ষতি হচ্ছে বা লাভ হচ্ছে, আপনি একটি কাজ করতে গিয়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছেন বা আপনি একটা কাজে খুব লাভ করেছেন, এই সকল বিষয়গুলো আপনি কারোর সাথে কখনোই শেয়ার করবেন না। কারণ আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ বা আপনার ব্যবসায় ক্ষতি হয়েছে এটি যদি সবাই জানতে পারে তাহলে দেখবেন সবাই আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আপনার কাছ থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করবে, আপনাকে বা আপনার ফ্যামিলিকে আগের মতো সম্মানও দিতে চাইবে না। কথাগুলো শুনে একটু অবাক হচ্ছেন তাই না? তবে বিশ্বাস করুন, এটিই বাস্তবতা। আসলে যারা এই ধরনের বিপদে পড়েছেন তারাই বুঝতে পারছেন এই গোপন কথাগুলো শেয়ার করে কি ভুলই না করেছেন। আর পাশাপাশি সবাই দেখবেন আপনার সাথে কেমন যেন ব্যবহার করছে, আপনার চেনা মানুষগুলোকেও অচেনা মনে হতে থাকবে, আর মানুষ আপনাকে দিনের পর দিন ডিমোটিভেটেড করতে থাকবে। আর একটা সময় আপনার মাথা লোকের এইসব কথায় হ্যাং হয়ে যাবে। একটা সময় আপনি অসুস্থ হয়ে পড়বেন। এখন বুঝতে পারছেন মানুষ কতটা ভয়ঙ্কর? তবে আপনি আপনার ফ্যামিলির মানুষ বা পাশাপাশি সত্যি আপনার ভালো চায় তাদের কাছে বলতে পারেন। অপরদিকে যদি আপনার ব্যবসা খুব ভালো চলে বা আপনি যদি প্রচুর টাকা উপার্জন করছেন, আপনি ভালো বেতনে চাকরি করছেন, এগুলো শেয়ার করলে যা হবে, সবাই আপনার কাছ থেকে টাকা ধার চাওয়া শুরু করবে। এখন আপনি তো সবাইকে টাকা ধার দিতে পারবেন না, তখন আপনার সাথে সবার সম্পর্ক খারাপ হতে থাকবে। তবে হ্যাঁ, টাকা ধার দেওয়া খারাপ নয়, টাকা ধার দেবেন না আমি এটা বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি আপনি তো সবাইকে টাকা ধার দিতে পারবেন না, আর আপনি সবাইকে ধার দিতেও চাইবেন না, তখনই ঝামেলাটা শুরু হবে। তার জন্য অবশ্যই বিষয়গুলো গোপন রাখাই ভালো, আর এটি রাখতেই হবে আপনাকে, তা না হলে পরবর্তীতে অনেক বড় ঝামেলায় পড়তে পারেন। নাম্বার 2, দ্বিতীয় যে বিষয়টি আপনি গোপন রাখবেন তা হলো আপনার নিজের স্ত্রীর চরিত্রের কথা। এখানে চরিত্র বলতে আপনি আমি যেটা বুঝি সেটি নয়, এখানে বোঝানো হচ্ছে স্ত্রীর স্বভাবের কথা। দেখুন, প্রথম কথা হলো আপনার স্ত্রী কিন্তু আপনার বাড়ির সম্মান। এখানে একটু এদিক ওদিক হলে আপনার বাড়ি ও আপনার নিজের সম্মান থাকবে না। একটি উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার সাথে আপনার স্ত্রীর কোনো বিষয় নিয়ে প্রচণ্ড ঝগড়া হয়েছে। আপনি তার সাথে প্রচণ্ড ঝগড়া করে খুব রেগে বাইরে এসে এলাকার একজনের বা অফিসের একজনের সাথে বা ব্যবসার জায়গায় একজনের সাথে এসেই কথাগুলো বলে দিলেন। পাশাপাশি আপনি যে ঠিক আর আপনার স্ত্রী যে ভুল সেটি প্রমাণ করার জন্য স্ত্রীর অনেক খারাপ এটা বোঝাবার চেষ্টা করে গেলেন। এখন আমাদের সমাজে একটি অপ্রিয় সত্য কথা কি শুনবেন? মানুষ অন্যের বদনাম শুনতে খুব মজা পায়, আর একজন যখন আপনার কাছ থেকে আপনার স্ত্রীর নামে বদনাম শুনবে তখন সে সেই বিষয়টিকে আরও বাড়িয়ে অন্য দশজনকে বলবে। আপনি একটু চিন্তা করে ভাবুন তো, আপনার ফ্যামিলির তখন কোনো সম্মান থাকবে? এবার আপনি ভাবতে পারেন, ভাই নিজের স্ত্রীর পার্সোনাল কথা কি অন্য কাউকে বলবে? হ্যাঁ বলবে, আপনিও বলতে পারেন আপনি যখন প্রচণ্ড রেগে থাকবেন। তাই প্লিজ বিষয়টি এখনই মাথায় রেখে দিন এবং এই ভুলটি কখনো করতে যাবেন না। এরপর যে বিষয়টি কারো সাথে শেয়ার করবেন না সেটি হলো নিজের দুর্বলতার কথা। দেখুন, আমরা মানুষ, আমাদের জীবনে অনেক ভুল হতেই পারে।
বা আমাদের পার্সোনাল লাইফে অনেক ধরনের ঝামেলা থাকতেই পারে, আর এই পার্সোনাল সমস্যাগুলো কারোর সাথে শেয়ার করা যাবেই না। যদি আপনি এগুলো সবার সাথে ক্রমাগত শেয়ার শুরু করে দেন, তাহলে সবাই আপনাকে সান্ত্বনা দেবে ঠিকই, কিন্তু কোনো প্রকার হেল্প করবে না বা আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে দেবে না, আর আপনার পেছনে বিষয়গুলো নিয়ে মজা করবে। এভাবে আপনার সমস্যাগুলো আরও বাড়িয়ে দেবে। আর এটিই হলো আমাদের সমাজের বাস্তবতা। তাই প্লিজ বিষয়টি সবসময়ের জন্য মাথায় রাখবেন। নিজের কোনো সমস্যার কথা বাইরে শেয়ার করা যাবেই না। তবে নিজের ফ্যামিলির লোক বা যারা আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার ভালো চায়, তাদের সাথে শেয়ার করতে পারেন। নাম্বার 4, চানক্য নীতি থেকে যে বিষয়টি সবার সাথে শেয়ার করা যাবেই না, সেটি হলো নিজের অপমানের কথা। দেখুন, আমরা জীবনে এমন কিছু পরিস্থিতির মধ্যে পড়ে যাই, তখন আমরা অপমানিত বোধ করি। আর এই অপমানের কথা বিভিন্ন সময় বিভিন্ন কারণে রাগের মাথায় অন্য কাউকে বলে দেই। কিছুদিন পর দেখবেন যাদের কাছে আপনি আপনার অপমানের কথা বলছেন, তারা আপনাকে হালকাভাবে নেবে, তারা আপনাকে নিয়ে মজাও করতে পারে, অন্যকে বিষয়গুলো শেয়ার করে আপনাকে অস্বস্তিতে ফেলবে। তখন এগুলো দেখে আপনার প্রচণ্ড পরিমাণ কষ্ট হবে মনের মধ্যে, আর একটা সময় প্রচণ্ড পরিমাণ বিরক্ত হতে থাকবেন। আপনার নিজের কাছেই নিজেকে ছোট মনে হতে থাকবে। এভাবে আপনার ব্রেনের উপর প্রচণ্ড চাপ পড়তে থাকবে। একটা সময় আপনার মানসিক রোগও দেখা দিতে পারে এবং অন্যদের সাথে মেলামেশাও লজ্জাবোধ করবেন। তাই বুঝতেই পারছেন, নিজের অপমান অর্থাৎ লাইফে বিব্রতকর পরিস্থিতির কথা অন্যের কাছে বললে ক্ষতি হতে পারে। তাই সেই বিষয়গুলো কখনোই বাইরে কারো কাছে শেয়ার করা যাবে না। আমি এখন আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করলাম সেগুলোকে অনেকেই ছোট মনে করে, কিন্তু পরবর্তীতে এর ফল খুব ভয়ানক হয়ে থাকে। তুমি তার থেকেই সুখ পাবে যে তোমার গুরুত্ব বুঝবে, তার কাছে কখনো সুখী হবে না যে তোমার গুরুত্ব বোঝে না। তুমি তার কাছে সুখী হবে যে তোমাকে পাওয়ার জন্য অপেক্ষা করে, তার কাছে নয় যাকে পাওয়ার জন্য তুমি অপেক্ষা করো। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে পারে, ছেড়ে যাওয়ার পর হাজার কষ্টের মধ্যেও ভালোবেসে যায়। প্রত্যেকটা মানুষের জীবনেই প্রেম আসে, তবে কারো জীবনে আসে ফুল হয়ে আর কারো আসে কাঁটা হয়ে। তোমার যদি উপার্জন ভালো হয় তবে দুনিয়াতে ভালোবাসার ও ভালো রাখার মানুষের অভাব হয় না। চাবুকের আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক প্রিয় মানুষের মুখের কথা।
জীবনে ভালো থাকতে চাইলে এই কাজটি কখনোই করবেন না। কাউকে নিজের থেকে বেশি ভালোবাসবেন না, কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। কাউকে যদি নিজের কাছে রাখতে চান তবে মিথ্যা প্রতিশ্রুতি নয়, অবহেলা নয়, একটু সময় দিন। মানুষ তখনই কষ্ট পেতে শুরু করে যখন তার পাওয়ার আশা বাড়তে থাকে। নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি। মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবাই আগ্রহ বেশি। সেজন্যেই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাও না তো, অথচ মদে জল মিশিয়ে মানুষরাই খায়। এই পৃথিবীতে মা বাবা ছাড়া কেউ আপন হয় না। কেউ ভালোবাসার জন্য আপন হয়, কেউ প্রয়োজনে আপন হয়। আজ পর্যন্ত মানুষের সম্পর্কে এতটুকুই জানলাম, জানোয়ার বললে রেগে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশু। মানুষ বড়ই আজব। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে অমৃত আর বিষ একসঙ্গে বাস করে। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয় যে কারো মধ্যে এতটাও ডুবে যেও না তোমাকে ভেঙে পড়তে হয়। মা ছাড়া আর কেউ বুঝল না কোনটা রাগ, কোনটা অভিনয়, কোনটা ভালোবাসা আর কোনটা জেদ। জীবনে খুশি থাকার একটিই মন্ত্র, আশা কেবল নিজের উপর রাখো, অন্য কারো উপর নয়। জন্মেছি কারো মনের মতো হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। সিঙ্গেল জীবনটার গুরুত্ব তখনই বুঝতে পারি যখন আমরা ভুল একটা রিলেশনশিপে যাই। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবে যখন অসুখ হয়ে বিছানায় পড়ে থাকবে। তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো তার স্বামীর সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলো তাহলে দ্বিতীয় জনকে বেছে নাও, কারণ প্রথম জনকে যদি সত্যি ভালোবাসতে তাহলে কখনো দ্বিতীয় জনের প্রেমে পড়তে না। আর তারপরেও যদি তৃতীয় কাউকে ভালো লাগে তাহলে আগে নিজের চরিত্র ঠিক করো, তারপর অন্য কাউকে ভালোবেসো।
সম্পর্ক আজকাল বেগুন ভাজার মতো, আঁচ একটু বেশি লাগলেই জ্বলে পুড়ে যায়। প্রথমে পৃথিবীতে কোনো রাস্তা ছিল না, যখন সবাই চলা শুরু করলো তখন এই রাস্তা তৈরি হলো। তাই তোমার রাস্তা তোমাকেই তৈরি করে নিতে হবে। ভুল দিকে ঘোরালে তুমি স্ক্রু পর্যন্ত খুলতে পারবে না, তাহলে ভুল দিকে পরিশ্রম করলে তুমি জীবনে কিভাবে সফল হবে? গাধার বাচ্চা গাধাই হয়, মানুষের বাচ্চা কখনো মানুষ হয় না, তাকে মানুষ তৈরি করতে হয়। যখন এক সেকেন্ডের হাসিতে সুন্দর একটা ছবি আসতে পারে, তাহলে ভাবুন তো সব সময় মুখে হাসি রাখলে জীবনটা কতটা সুন্দর হতে পারে। যারা রাস্তায় 1 টাকা 2 টাকা চায় তাদের ভিখারি বলে, আর যারা একজন গরিব বাবা থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদের ভিআইপি ভিখারি বলে। ভালো জুতো পরে কাটার উপরে হাঁটা যায়, কিন্তু জুতোর ভিতরে কাঁটা থাকলে হাঁটা যায় না। তেমনি যে মানুষের ভিতরে কাঁটা, তার সাথে সম্পর্ক রাখা যায় না। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সব কিছু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হয়। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্য। 100 জায়গায় 1 ফুট করে গর্ত খুঁড়লে জল পাওয়া যায় না, কিন্তু এক জায়গায় 100 ফুট গর্ত করলে জল পাওয়া যায়। তেমনি জীবনে একটা উদ্দেশ্য নিয়ে থাকো, তুমিও সফল হবে। দেওয়ালে পিঠ ঠেকে গেলে থেমে যেও না, দেয়ালটাই ভেঙে ফেলো, অথবা পেছন দিয়ে ঘুরে আবার সামনে এগিয়ে যাও, এবার অন্যভাবে, অন্য পথে। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, তাও না পারলে সাথে থাকো। খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। 1000 টাকার জমি যদি 50 বছরে 1 কোটি টাকা হতে পারে, তাহলে দান করা 1 টাকাও শেষ জীবনের বিচারে অনেক দামি হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না। 10 টাকা আর 10,000 টাকার মধ্যে পার্থক্য একটাই, 10 টাকা দেখাবে বাস্তবতা আর 10,000 টাকা দেখাবে বিলাসিতা। কিছু মানুষের বৈশিষ্ট্য হাওয়াই চপ্পলের মতো, সাথে তো থাকে কিন্তু পেছন দিয়ে কাদা ছেটায়। এদের থেকে সাবধান থাকুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।